সামনে নাচ শিখতে এসছে, তাই তো বলো? ফার্স্ট ডে, তাই তো?
Side, 1, 1, side, good, jump, 1, jump, আবার চলো,
লেফট শোল্ডার।
শোল্ডার, আর তো পা মারা নেই, আর বসে পড়ো। Yes, and touch the floor. চোখে আঙুল উঠিনি এখনো, চোখে and প্রণাম।
আমি চশমা পরতে ভুলে গেছি।
চশমা পরতে হয়েছে, আমাকে দেখে মনে পড়েছে,
হ্যাঁ, ওর ওই চোখ দেখালাম, চশমায় পাওয়া, ওর চোখে পাওয়ার এসছে।
আমাকে দেখে মনে পড়লো, তাই না?
হুম।
আমি চশমা খুলে ফেলি। চলো, side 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 side, টোয়ের পরে দাও, টোয়ের পরে, টোয়ের পরে, টোয়ের পরে, হ্যাঁ, টোয়ের পরে, টোয়ের পরে, এটা বডি আপ করে। চলো, টোয়ের পরে দাও, হেড ডাউন করে, হ্যাঁ, টো টোয়ের উপরটাকে ছোঁয়ার চেষ্টা। গো গো, আবার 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 আন্ডা আও ঘোরো, আন্ডাতে ঘোর, দাবা দাবা দাবা, পা তুলে, পা তুলে, হ্যাঁ, আন্ডাটা সামনে রাখবে, আন্ডা সামনে রাখবে, পড়ে যাবি এবার, যাক, মাথা নামে, হ্যাঁ, ঘেমে গেছিস তুই।
গুড আফটারনুন বন্ধুরা, আজকে কি পাচ্ছ আমি রেডি হয়ে গেছি কিছুটা। তো এই যে আমি রেডি হচ্ছি, আমরা একটু বেরোবো, সিনেমা দেখতে যাব, তো তোমাদেরকে দেখাবো। জানো তো তোমরা সিনেমা দেখতে একটাই জায়গা আছে, আমি যাই স্টার মলে। আর তোমাদের দাদার এখনো স্নান হয়নি, 2:45-এর শো 3D দেখবো। তো কি কি করছি সেটা আজকে দেখাবো, এখান থেকে শুরু করলাম। তো চলো, আর এই দেখো কালকে আমি মেহেন্দি করেছি হাতে, সুন্দর হয়েছে না? কেমন হয়েছে একটু কমেন্ট করে কিন্তু জানিয়ে। এই দেখো সেই ভিডিওটা আমি দেখি, এই যে দেখো। তো চলো বন্ধুরা, আমি প্রায় রেডি হয়ে গেছি। আর এই যে খাবার, এই কটাই ভাত খাবো, আর তোমাদের দাদা ওই খাবে, শুধু একটু মাংস খায় না, মাংসের ঝোল দিয়ে খাচ্ছে। তো এই যে দেখো, খেয়ে নেই, চলো তারপর কথা হবে তোমাদের সাথে, আগে খাওয়া দাওয়া করি তারপরে। তো এই যে বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, দেখে নাও, এইটা আজকে পরেছি, বুঝেছো, স্টাইল করে।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বেরোবো। তোমাদের দাদা খেয়ে উঠলো, 2:30 বাজে অলরেডি, 2:45-এর শো, বুঝতে পারছো তো কীভাবে পৌঁছাবো এখন? আমাদের বাড়ি থেকে 15-20 মিনিট তো লাগবেই একদম। কিন্তু এখনও তোমাদের দাদা রেডি হতে পারেনি। আর ওই পিছনের ফুলগুলো দেখো, এই যে এই ফুলগুলো, এই ফুলগুলো আমি এনেছি, কেমন লাগছে এই দেখো। এই তো বেরিয়ে তারপরে তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি, আগে বেরোই তারপরে, ঠিক আছে? চলো। 45 বাজে এখানে, 2:45-এর শো। ওই যে তোমাদের দাদা এখনো বেরোতে পারিনি, এই হলো অবস্থা। ওই যে আসছে, এত সাজে, মেয়েদের থেকেও লেজি, বুঝেছো? মেয়েদের একটু কম টাইম লাগে, তোমাদের দাদা আর একটু বেশি টাইম লাগে, বেশি কমে কমে হয় না কিছু, সবসময় বেশি বেশি আর বেশি। তালা লাগাবো তারপরে টোটো করে চলে যাচ্ছি আমরা, টোটো করে যাচ্ছি, টোটো করে যাচ্ছি তো।
হুম
আমাদের অনেক দেরি হয়ে গেছে আজকে, অনেকক্ষণ লাগবে। হ্যাঁ, দিনের বেলায় তো আসা হয় না। ও ভ্যালেন্টাইন ডে সেই লাভ, ভ্যালেন্টাইন ডে লাভ এটা। ভ্যালেন্টাইন ডেতে তো আসা হয়নি আমাদের।
আমাদের পটাতে পারে।
দারুণ লাগে ক্লাবটা। আমাদের অনেক দেরি হয়ে গেছে, 3টে বাজে, 3টে বেজে গেছে বলো টাইম। এখানে অনেক সাজিয়েছে ভ্যালেন্টাইন ডেতে ব্যাগ, এই যে। সিনেমা দেখবো তারপর তোমাদেরকে। কোনটা ফাঁকা দেখেছো? কেউ নেই, অনেকদিন পর এতটা ফাঁকা দেখলাম।
ফাইটার। তোমাদের দাদা আমাকে valentine day treat দিচ্ছে, বুঝেছো? ভ্যালেন্টাইন ডেতে নিয়ে বেরোতে পারিনি সেই জন্য।
মানে অপারেশন ভ্যালেন্টাইন।
কই তাকাও এদিকে, আমাকে চিনে আসছে না।
নিচে দিয়ে তো
হ্যাঁ কত খেলনা। হ্যাঁ গাড়ি কই? ওই যে ওইটা একটু, ওইটা তাও একটু বড়, ওইটা তো একদম ছোট, এটা তো একদমই ছোট। ওই সেই রিলায়েন্স না, এটা ফুটায়ার তো, এই রিলায়েন্স ফুটায়ার থেকে সেই জুতো কিনে আমার পায়ে লাগাতে লাগাতে ইয়ে পুরো দিয়ে, আরে না ওই যে পায়ে ব্যান্ডেড লাগাতে লাগাতে পা পুরো আমার দাগ হয়ে গেছিল একদম। এইখানে তোমার ফুটা আমাদের দাদা ইয়ার্কি মারে সবসময় আমার সাথে, বুঝেছো? ফাজিল লোক, ফাজিল, ফাজলামি মারে সবসময়, ফাজলামি মারতে মারতেই যায়। আমরা চলে আসলাম নিচে,
আচ্ছা
আবার সেই ক্রেডিট কার্ড, ক্রেডিট কার্ড আমাদের আছে, ক্রেডিট কার্ড।
আছে আছে। হ্যালো বল,
কে সাম্য ফোন করেছে?
কি নিয়ে আসবো?
কি চাইছে?
লাঠি
লাঠি খাবে ও?
খাবার কি খাবার খাবি? লাঠি কোথায় আছে? এখানে লাঠি কোথায় পাবো?
হয়ে গেছে।
হ্যাঁ,
সাম্য আসলে এই পান্ডাকারে চড়তো।
জয়ন্ত দোকান থেকে খারাপ লাঠি না, খারাপ লাঠি কেনার দরকার নেই।
এরপরে একটু লাফ।
আমরা দেখছি নিয়ে যাবো ভালো লাঠি। এই ভালো লাঠি নিয়ে যেতে হবে, জয়ন্ত দোকানে খারাপ লাঠি আছে, কিনবে নাকি তাই,
ও ভোলু ভাইয়া কেমন আছো? ভোলু ভাইয়া
বুঝেছো? কি বললো শুনেছো?
হ্যাঁ, কি বললো? লাঠি নিয়ে যেতে শুনেছি।
বলছো ভালো লাঠি নিয়ে যেতে।
ভালো লাঠিটা কিরকম সেটা
জয়ন্ত মানে ভালো ভালো কোম্পানির না, মানে গাড়িটা তো গরম, সোয়েটার পরে গরম লাগে।
তো তুমি চেনটা না লাগালেই হলো, চেন লাগানোর দরকার নেই তো, আমি তো চেন আটকাই।
ভালো কোম্পানির নেই, ভালো কোম্পানিরটা নিয়ে যেতে বলছে। চলো চলো চলো। চলো।
একদিন বাদে দেখা। ও ভয় পাচ্ছে, অনেকদিন দেখে না তো সেই জন্য ভয় পাচ্ছে।
না দেখলো চিনতে পারে ওরা।
চিনতে পারে?
হ্যাঁ লেজ না হচ্ছে দেখছো না?
হ্যাঁ চিনতে পারে, গায়ের গন্ধটাও মনে রাখে আর কি। ওদের তো সেই স্মৃতিশক্তি ওরকম হয় না।
হ্যাঁ
খাবি বিস্কুট? খাবি বিস্কুট? খায় বিস্কুট
নে, এত গন্ধ শোনা কি আছে? খা, দেখো নাটক তো যাবে না, খাবে সব খাবে।
খাবে না। তোমাদের দাদা এখানে এসে আমার নামে বদনাম দিচ্ছে,
এইখানে বাস ছাড়ছে তো
মার্চে নাহলে এপ্রিলে দীঘা যাচ্ছি।
সাম্যকে নিতে এসে।
কার সাথে?
ওই পিসি, আমি আর টোটো পিসি
কোথায়? পুরী?
আর প্রিয়া যাবে। হ্যাঁ, না না, পুরী না, দীঘা।
না দীঘা, দীঘা।
ও ওরা দীঘা বেড়াতে যাচ্ছে মার্চে।
এখান থেকে বাস ছাড়ছে তো দেখলাম আসার সময়। ইয়ে নি
অযোধ্যা যাচ্ছে, 5000 টাকা করে নিচ্ছে।
আমার বলেছিল
এই যে
কে
না, ওই
সাম্য।
বলে?
যার ছেলে মারা গেছে সেই ছাড়ছে।
এই যে এই গ্রামের মনসা বাড়ি?
গাইস, এই যে আমি, আমাকে ভালোভাবে দেখে নাও।
হ্যাঁ
এই যে আমাকে
এই চা পড়বে সব, চশমা পর যা।
না
আমাকে চশমা বললে এরকম লাগে, আর আমি চশমা খুললে এরকম লাগে।
এই ওটা রাধারা ছাড়ছে নাকি?
হ্যাঁ রাধা। এই যে সাম্যকে নিয়ে আমরা বাড়ি যাচ্ছি। সাম্য দিদার কাছে ছিল, আমরা সিনেমা দেখতে গেছিলাম। সাম্য এখন বাইরে সবকিছু দেখছে। তো আমরা এখন প্রায় চাপাটালির কাছে, তাই তো সাম্য?
আমি জানতাম যে আমরা একদম ফার্স্টে গিয়ে দাঁড়াবো।
ঝিকিমিকি বেলুন আলা, ঝিকিমিকি বেলুন।
আমরা একদম ফার্স্ট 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 সিগন্যাল কলোনি মোড় চলে এসেছি।
কলোনি মোড় সিগন্যালে আমাদের গাড়ি আটকে দিয়েছে। খুলেছে খুলেছে, পাগলা হয়ে গেছে।
চলো ওইদিকে লাইট দিয়ে দিয়েছে,
হ্যাঁ,
একটু পরেই আসল মজা হবে, খুলে দেবে।
এই যে চায়ের দোকান চলে গেল। তো বন্ধুরা চলো টাটা, গুড নাইট, বাড়ি গিয়ে ঘুমাই, তোমরাও ভালো করে ঘুমাও।
হয়ে গেছে সিগন্যাল, হয়ে গেছি।
তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।